প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনী প্রধানের সাক্ষাৎ। ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানে নিশ্ছিদ্র নিরাপত্তা প্রস্তুতি নির্দেশনা ডক্টর ইউনূসের। সনদ নির্বাচন নিয়ে গোলমাল পাকাচ্ছে জামায়াত, অভিযোগ বিএনপির। দ্রুত শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে আহ্বান মির্জা ফখরুলের। পরিস্থিতি ঘোলাটে করছে বিএনপি, পাল্টা অভিযোগ জামায়াতের। জুলাই সনদে হবে ভারতীয় আধিপত্যের কবর, বলেছে এনসিপি। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোতে সরকার পাল্টেছে অদক্ষ দুর্বল শাসনের কারণে, বলেছেন অজিত দোভাল। শেখ হাসিনাকে থামানোর আহ্বান সুব্রত চৌধুরী। ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম দেখছিলেন, এবার বিস্তারিত। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন শান্তিপূর্ণ ও নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে সেজন্য সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যা ৭টায় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তিন বাহিনীর প্রধান। ওই বৈঠকেই প্রধান উপদেষ্টা নির্দেশনা দেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় ৯০,০০০ সেনা সদস্য, নৌবাহিনীর ২,৫০০ এবং বিমান বাহিনীর কিছু সদস্য মোতায়েন থাকবে বলেও জানানো হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দ্রুত শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ভারত বাংলাদেশের মানুষের বিরোধিতা করলে এদেশের মানুষ তা মেনে নেবে না। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমদ বলেছেন, দেশের জন্য জুলাই সনদ প্রয়োজন নেই, কারো কারো জন্য প্রয়োজন হতে পারে, দেশের জন্য প্রয়োজন একটি সুষ্ঠু নির্বাচন। আহমেদ সরোয়ারের রিপোর্ট।
৭ই নভেম্বরের চেতনায় মুক্তিযোদ্ধাদের সমাবেশ করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জাতীয় প্রেস ক্লাবে করা এই সমাবেশে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভারতে বসে হাসিনা বিভিন্ন গণমাধ্যমকে ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু তার মাঝে কোনো অনুশোচনা নেই।
সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, তুমি কি অ্যাপোলজি চাইবে, মাপ চাইবে এর জন্য, তোমার কর্মকাণ্ডের জন্য? সে বলছে, না, আমি কোনো অ্যাপোলজি চাইব না। সেই মহিলা, সেই ব্যক্তি আজকে অপপ্রচার চালাচ্ছে ভারতে বসে। ভারত সরকারকে খুব পরিষ্কার করে আমরা বলতে চাই যে হাসিনাকে আপনারা বাংলাদেশে ফেরত দিন।
এবং তার যেখানে বাংলাদেশের আইনে যে বিচারের মুখোমুখি তাকে হবে, সেই বিচারের মুখোমুখি করার ব্যবস্থা করে দিন। সব সময় বাংলাদেশের বিরোধিতা করবেন না, মানুষের বিরোধিতা করবেন না, বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না।
বিএনপি মহাসচিব বলেন, একটা শক্তি চেষ্টা করছে ৭১কে নিচে নামাতে, তারা শুধু ২৪-এর আন্দোলনকে বড় করে দেখাতে চায়।
2026 সালের ফেব্রুয়ারি মাসে ওই তখনই নির্বাচন হতে হবে। পিআর হবে কি হবে না ওটা আগামী পার্লামেন্ট সিদ্ধান্ত নেবে। গণভোটের কথা বলেছে, আমরা রাজি হয়েছি, ঠিক আছে, প্রয়োজন ছিল না। এখন আবার তারা গণভোট আগে হতে হবে, তারপরে নির্বাচন হবে, এটা আপনারাই বলছেন। আমরা তো নির্বাচন পেছানোর কথা একবারও বলিনি। জোট পাকিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং ধমক দিচ্ছেন আজকেই হতে হবে, তাহলে আমরা নির্বাচন হতে দেব না। এখানে বিভিন্ন শক্তি, প্রধান উপদেষ্টা নিজেই বলছেন যে কোনো সময় হামলা হতে পারে। উনি পরিষ্কার করে বলা উচিত ছিল যে হামলা কোত্থেকে আসবে, কারা করবে, এটা বলা উচিত ছিল জাতিকে। জাতি প্রস্তুত আছে যে কোনো হামলা প্রতিরোধ করতে।
সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, ক্ষমতায় যাবার লোভে একটি ধর্মাশ্রয়ী দল বিশৃঙ্খলা করার চেষ্টা করছে।
জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে। বাংলাদেশের প্রয়োজন একটি নির্বাচন যেখানে সুষ্ঠু হবে এবং যেখানে একটা জনগণ একটি প্রতিনিধিদের নির্বাচিত করতে পারবে। আমরা আশা করব আগামীতে একটি জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পাদিত হবে। এই নির্বাচনে যারা বিজয়ী হবেন, জনগণের প্রতিনিধি হবেন, তারাই জুলাই সনদকে সমর্থন করবেন।
সমাবেশে বিএনপি নেতারা বলেন, ৭১ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগের পাশাপাশি জামাতকেও নিষিদ্ধ করতে হবে।
৭১-এর গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে।
আহমেদ সরওয়ার, বাংলাভিশন, ঢাকা।
নির্বাচন এলেই একটি রাজনৈতিক দল ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি সৃষ্টি করতে চায়, অভিযোগ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের। গতকাল বিকেলে নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে হেফাজত ইসলামের মহাসম্মেলনে তিনি এ মন্তব্য করেন। যারা ইসলামকে ব্যবহার করে ফায়দা হাসিল করতে চায় তাদের কাছ থেকে সবাইকে সাবধান থাকার আহ্বানও জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার ছিল ইসলাম বিদ্বেষী, স্বার্থ হাসিল করতে তারা আলেমদের ওপরও নির্যাতন করেছে।
হতে এসেছিলাম সবসময়, বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করা এবং বিভিন্ন তরিকায় ব্যবহার করা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আমরা লক্ষ্য করি। ইদানিং সেটা আরো বেশি লক্ষ্য করি এই জন্যে যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের প্রবর্তন করে গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে ইসলামের অনুশীলন করে গিয়েছেন, সেই ইসলামের অনুসারী আমরা। এখানে আমরা মওদুদী ইসলামের অনুসারী তো নয় কেউ। সুতরাং যারা ফিরকা ফিতনা তৈরি করে বাংলাদেশের মুসলমানদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে।
জাতীয় নির্বাচনে জোটবদ্ধ হলেও প্রত্যেক দলকে নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, এমন সিদ্ধান্ত থেকে সরে আসার উদ্যোগের অভিযোগ করে অন্তর্বর্তী সরকারের তীব্র সমালোচনা করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শনিবার এক ভিডিও বার্তায় সরকারের কড়া সমালোচনা করে তিনি বলেন, আরপিও সংশোধনের মধ্য দিয়ে একটি দলের অন্যায় আবদারের কাছে নতি স্বীকার করেছে সরকার। তিনি আরও বলেন, জুলাই সনদ নিয়ে বিএনপি যেভাবে পরিস্থিতি উত্তপ্ত করছে তাতে ফেব্রুয়ারি নির্বাচনের প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে।
সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি নতুন করে যে পরিস্থিতি তৈরি করেছে, এটি একেবারে অনাকাঙ্ক্ষিত। জনগণ ফেব্রুয়ারিতে যে একটি জাতীয় নির্বাচন চাচ্ছে, নির্বাচনের ঠিক আগেই হঠাৎ এরকম রাজনৈতিক অনিশ্চয়তা উত্তাপ তৈরি করা ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে বলে আমরা মনে করি। এবং এরকম অশুভ চক্রের কাছে প্রধান উপদেষ্টা নথি স্বীকার করবেন, বশ্যতা স্বীকার করবেন এবং ষড়যন্ত্রের কাছে নথি স্বীকার করে সনদকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে যাবেন, এটা আমরা আশা করি না।
এদিকে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে এর কোনো মূল্য থাকবে না। পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল রোডের একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াত কখনো মিথ্যা আশ্বাস দেয় না, যা করতে পারবে তাই বলে। জামায়াত ক্ষমতায় গেলে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এবং তা কাজের মাধ্যমে প্রমাণ করবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, প্রবাসীরা দেশের অর্থনীতির একটি বড় চালিকা শক্তি, তাদের অধিকারের প্রশ্নে কোনো আপোষ করা হবে না। গুম খুনের অভিযোগে অভিযুক্ত ২৫ সেনা কর্মকর্তার বিচার প্রসঙ্গে তিনি বলেন, জামায়াত যে কোনো অপরাধের বিরুদ্ধে, কোনো ধরনের অপরাধ ছাড়া যারা মানুষের উপর হত্যা, নির্যাতন, নিপীড়ন চালিয়েছেন এবং অপরাধের সাথে যারা জড়িত ছিল তারা সেনাবাহিনীর লোক না অন্য কেউ, সেটা ম্যাটার করে না।
কারা নির্বাচনের পক্ষে আর কারা বিপক্ষে এ নিয়ে মেরুকরণের শঙ্কায় বিএনপি নেতারা। অন্য দলের নেতারা বলছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট চাওয়া রাজনৈতিক স্ট্যান্ড বাজি ছাড়া আর কিছু নয়। শনিবার রাজধানীতে এক সংলাপে রাজনীতিকরা বলেন, কোনো কোনো দল বিরোধী দল হওয়া কিংবা আসন ভাগাভাগির দর কষাকষি করতেই ভোটের আগে গণভোটের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে। জিয়াউল হক সবুজের রিপোর্ট।
বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের নিয়ে কর্মশালার আয়োজন করে Centre for Governance Studies CGS। Politics Lab নামের এই পাবলিক ডায়ালগে অংশ নেন BNP, CPB, AB party, NCP ও গণ অধিকার পরিষদের নেতারা। তাদের মতে ঐক্যমত্য প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যমত্য কমিশন অনৈক্যের আনুষ্ঠানিক দলিল রেখে গেছেন।
নির্বাচনের প্রশ্ন তুলতে গেলে জনমনে একটা প্রশ্ন দেখা দিচ্ছে, আগামীতে একটি মেরুকরণ হবে কিনা, জাতীয় নির্বাচনের পক্ষে কারা, জাতীয় নির্বাচনের বিরুদ্ধে কারা। ভোটাধিকার বঞ্চিত হওয়ার যে দীর্ঘ ইতিহাস মানুষকে রাখার, সেখানে খুব দ্রুত তাদেরকে তার ভোটাধিকার, তার ভোটের ক্ষমতা, ক্ষমতা পরিবর্তনের ক্ষমতা এবং তার রাজনৈতিক অধিকার, সেখান থেকে আরও বেশি দিন তাকে বঞ্চিত রাখার কোনো কৌশলের মধ্যে তাদেরকে রাখা হবে, নাকি খুব দ্রুত আগে তাকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে হবে।
এই যে সমস্যা যে বিএনপি নিজেকে ভাবছে আমি তো সরকারে যাব, আমাকেই তো এটা এক্সিকিউট করতে হবে। যারা বলছেন এত কিছু করার পরে এটা ঘোড়ার ডিম প্রডিউস হয়েছে, এটা পলিটিশিয়ানদের জন্য দুর্ভাগ্যের ব্যাপার। আমরা একসাথে বসেছি, এক টেবিলে বসেছি, টেবিলে বসলে দেখি খুবই আন্তরিক। যখনই মিডিয়ার সামনে মাইকে যান তখন ওনাদের আবার জাগ্রত হয়ে যায় যে ওনারা তো ওনাদের পার্টির পজিশন নিয়ে কথা বলতে হবে। তখন জামাত বলে যে পিআর ছাড়া মানি না। জামাতের লোকদেরকে টেবিলে বসে জিজ্ঞেস করছে আসলে কি পিআর মানে না? তাই বলছি আর কি ভাই।
সংলাপে তরুণ সংগঠকরা দেশের ৪টি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের একচ্ছত্র জয়ের প্রশংসার পাশাপাশি জয়ের রহস্য নিয়েও প্রশ্ন তোলেন। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন ছাড়া জাতীয় সংকট উত্তরণ সম্ভব নয় বলেও উল্লেখ করেন তারা।
গণভোট আমরা ডিমান্ড করেছিলাম, গণভোট হচ্ছে জাতীয় নির্বাচনের সাথে ফেব্রুয়ারিতে। সো এখন আবার হঠাৎ করে এই যে এখন আগে করতে হবে, এইটা একটা রাজনৈতিক স্ট্যান্ড। এবং টু বি অনেস্ট বলছি, কেউ কেউ 10-15টা সিট নিয়ে বার্গেনিং করতেছে, তারা যদি 10-15টা সিটের আশ্বস্ত দেয় সে এই দাবি থেকে সরে যাবে। আবার কেউ কেউ অপোজিশন হওয়ার জন্য বড় পার্টিগুলো রেকগনিশন চাচ্ছে, সেটা যদি তারা বিতর্কতভাবে সেটেল করে, গণভোট তাদের কাছে কোনো ইস্যু না।
মতপার্থক্যের পরেও একটা জায়গায় একটা সনদ এসেছে, কিন্তু সেই সনদটাও আবার আগের মতো যাতে না হয়। কিন্তু এটা কারণ এটা আমরা অনেকবার দেখেছি, 90-এ দেখেছি, তারপরেও বহুবার দেখেছি কমিশন হয়েছে, টাস্কফোর্স হয়েছে, রিপোর্ট হয়েছে, কিন্তু সেগুলো একাডেমিক পেপার হিসেবেই যাতে থেকে না যায়, আসলেই মানুষের কল্যাণে যাতে কাজে লাগে।
গুণগত পরিবর্তনের ধারা বজায় থাকলে দেশে পেশি শক্তির রাজনীতি আর থাকবে না, এমনটাই আশা করছেন তরুণ রাজনীতিকরা।
প্রতিষ্ঠান নামে আসলে
জিয়াউল হক সবুজ, বাংলাভিশন, ঢাকা।
53 বছর।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন হলে এদেশে ভারতীয় আগ্রাসনের কবর রচনা হবে। জুলাই সনদ বাস্তবায়নে তরুণ আলেমদের ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকে গতকাল বিকেলে কথা বলেন তিনি। তার অভিযোগ, জুলাই সনদ নিয়ে একটি বড় দল গুন্ডামি করছে। জুলাই সনদ জারির আদেশে প্রধান উপদেষ্টার স্বাক্ষর ছাড়া মানা হবে না বলেও হুঁশিয়ারি দেন। ইসলামী দলগুলোকে ব্যবহার করা হচ্ছে উল্লেখ করে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, আগে ইসলামী দলগুলোকে ব্যবহার করেছে ফ্যাসিস্ট আওয়ামী সরকার, এখন তা করছে বিএনপি। এদেশে আবারও কেউ ধর্মীয় ফ্যাসিবাদ কায়েম করতে চাইলে আলেম ওলামারা তা ঠেকিয়ে দেবে বলে প্রত্যাশা তার। গণভোটের বিপক্ষে বিএনপির অবস্থান আত্মঘাতী সিদ্ধান্ত বলে মত বক্তাদের।
একটা দাল্লিক প্রমাণে উপনীত হয়েছি, আমরা সবাই ঐক্যমত।
বিএনপির নেতারা যেরকমই হোক, তৃণমূলের মানুষজন আমাদেরই মতো সাধারণ মানুষ, তারা চায় জুলাই সনদ বাস্তবায়ন হোক। তবু যদি ধরে নিলাম বিএনপি 35% না ভোট দেয়, বাকি 65% বাংলাদেশের মানুষ বিপুল ভোটে গণভোটকে হ্যাঁ ভোটে পরিণত করবে, তখন বিএনপি নিজেকে আয়নায় মুখ দেখাবে কিভাবে?
শেখ হাসিনার একটা দোসর যাকে আমরা নামাইতে চাইছিলাম, এই যে শাহাবুদ্দিন চুপ্পু, তার যদি সাইনটা পড়ে, এটা কিন্তু এই জুলাই যারা সনদটাকে হলো বাংলাদেশে কলঙ্কিত করা হবে। এজন্য হলো ডক্টর ইউনূসকে আমরা আহ্বান জানাবো যে আপনি এখানে সাইন করবেন, এবং সাইনটা যদি, যেহেতু এটা গণ অভ্যুত্থানের সরকার আর জুলাই সনদ হলো জনগণের একটা দলিল, ঐতিহাসিক দলিল, এটার ভিত্তিতে আগামীতে অনেক কিছু হবে। সো আপনি সুন্দর করে যদি শহীদ মিনারে যান, জনগণকে ডাকেন, আসলেন, সবার সামনে যদি এটা হাসি মুখে বরণ করে আপনি যদি এটাতে অর্ডার বা আদেশে যদি সাইন করেন, এটা বাংলাদেশের জন্য যুগান্তকারী একটা পদক্ষেপ হবে।
এদিকে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সংস্কার নিয়ে মার্কা নিয়ে এনসিপি সবসময় একটা অবস্থানে ছিল, এখনও সেই অবস্থানেই আছে। গতকাল দুপুরে বরগুনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এনসিপির সমন্বয় সভায় তিনি বলেন, ৫ আগস্টের পর যখন নির্বাচন কমিশন গঠন হচ্ছিল তখন বিএনপির কথা মতো তাদের দলের পক্ষ থেকে একজন, জামায়াতের একজন এবং আর্মির পক্ষ থেকে একজনকে নেওয়া হয়েছে। কেকের মতো কমিশনকে ভাগাভাগি করে নিয়েছে তারা। বর্তমানে নির্বাচন কমিশন এসব দলের পারপাস সার্ভ করছে বলে মন্তব্য হাসনাত আবদুল্লাহর। এনসিপি একই অবস্থানে থাকলেও নির্বাচন কমিশন তাদের অবস্থান পরিবর্তন করেছে বলেও মন্তব্য তার। এর আগে তিনি বরগুনা জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে স্থানীয় নেতাদের সাথে বৈঠক করেন। জুলাই সনদ বাস্তবায়নে সংবিধান সংশোধনের আদেশ দেওয়ার ক্ষমতা অন্তর্বর্তী সরকারের নেই বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। গতকাল সকালে রাজধানীর সেগুন বাগিচার দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাইফুল হক বলেন, ভিন্ন মতের বিষয়গুলো বাদ দিয়ে সুপারিশ করায় জাতীয় ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা ও প্রতারণার অভিযোগ উঠেছে, যা বিব্রতকর। তিনি আরও বলেন, অধিকাংশ রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের দিন গণভোট আয়োজনের বিষয়ে একমত, কারণ ফেব্রুয়ারি নির্বাচনের আগে আরেকটি নির্বাচন আয়োজনের সময় বা সামর্থ্য এই সরকার বা নির্বাচন কমিশনের নেই। সাইফুল হক আরও বলেন, সরকারকে পক্ষপাত দুষ্ট অবস্থান থেকে বেরিয়ে আসতে হবে এবং বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিতে হবে। নির্বাচনের ব্যাপারে জটিলতা তৈরি না করার আহ্বানও জানানো হয় সংবাদ সম্মেলনে।
তারা চূড়ান্ত সুপারিশ যেটা পাঠিয়েছেন সরকারকে আদেশ জারি করবার জন্য, সেখানে ভিন্নমতের কোনো প্রশ্নই, নোট অফ ডিসেন্টের কোনো প্রশ্নই সেখানে উল্লেখ করা হয়নি। সংবিধান সংশোধন সংক্রান্ত একটা আদেশ জারির তারা সুপারিশ করেছেন সরকারকে। আমরা মনে করি এটা সরকারের ম্যান্ডেট, তাদের এখতিয়ার এবং ক্ষমতার এটার বাইরের বিষয় এটা। তারা গুরুত্বপূর্ণ নোট অফ ডিসেন্টগুলো প্রস্তাবনায় উল্লেখই করলেন না সুপারিশে, অথচ দুই একটা দল তারা যে প্রস্তাব করলেন যে আলাদা দিনও গণভোট হতে পারে, সেটাও একই সাথে তার বিকল্প হিসেবে তারা উল্লেখ করেছেন।
বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কায় সরকার পরিবর্তনের মূল কারণ অদক্ষ ও দুর্বল শাসন ব্যবস্থা। গতকাল শুক্রবার ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এক অনুষ্ঠানে এমন মন্তব্য করেন। জাতীয় একতা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অজিত দোভাল বলেন, জাতির গঠন প্রক্রিয়া ও দেশকে সুরক্ষিত করার ক্ষেত্রে শাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিবেশী দেশগুলোর রাজতন্ত্র, গোষ্ঠী শাসন, অভিজাততন্ত্র ও গণতন্ত্রের উত্থান ও পতনের ইতিহাস দেশগুলোর শাসনের ইতিহাস বলে মন্তব্য করেন। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল ও অন্যান্য দেশে অসাংবিধানিক পদ্ধতির মাধ্যমে শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটেছে। এর প্রধান কারণ দুর্বল শাসন ব্যবস্থা। যে কোনো দেশকে সুরক্ষিত রাখতে শক্তিশালী শাসন ব্যবস্থার বিকল্প নেই বলে মত এই নিরাপত্তা উপদেষ্টার। নির্বাহী, বিচার ও শাসন এই তিনটি প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে না পারলে জুলাই সনদ মুখ থুবড়ে পড়বে বলে শঙ্কা গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরীর। গতকাল সকালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় তিনি এমন মন্তব্য করেন। সুব্রত চৌধুরী বলেন, যে অপরাধী তার বিচার হবে। শেখ হাসিনার বিচার হলে আন্তর্জাতিকভাবে কোনো প্রভাব পড়বে না। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতকে হস্তক্ষেপ না করার অনুরোধ করে সুব্রত চৌধুরী বলেন, প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক নষ্ট না করে শেখ হাসিনাকে থামান। এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, জুলাই সনদ ব্যর্থ হলে রাষ্ট্র ব্যর্থ হবে, আর এই ব্যর্থতার দায়ভার বিএনপি, জামায়াত ও এনসিপি সহ কেউ এড়াতে পারবে না।
সড়ক পরিবহন উপদেষ্টা ডক্টর ফাওজুল কবির খান বলেছেন, ব্যবসা, জ্বালানি, শিক্ষা, সংস্কৃতি ও বিনিয়োগ ক্ষেত্রে আলজেরিয়ার সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সরকার আরও দৃঢ় করতে চায়। আলজেরিয়ার ৭১তম বিপ্লব দিবস উপলক্ষে রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, উচ্চ পর্যায়ের সফর এবং দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধির মধ্য দিয়ে দুদেশের সহযোগিতা বেড়ে চলেছে। তবে দ্বিপক্ষীয় বাণিজ্য এখনও আশানুরূপ নয় উল্লেখ করে তিনি বলেন, ২০২৪-২৫ অর্থ বছরে দুদেশের মধ্যে ৭৯ মিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য হয়েছে। তৈরি পোশাক, পাটজাত পণ্য, ওষুধ, মৎস্য, হিমায়িত পণ্য সহ বিভিন্ন খাতে আলজেরিয়ার প্রয়োজন পূরণে বাংলাদেশ প্রস্তুত বলে জানান। বিদেশিদের জন্য দেয়া সুবিধা নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে আলজেরীয় উদ্যোক্তাদের আহ্বান জানান সড়ক পরিবহন উপদেষ্টা। আলজেরিয়ার রাষ্ট্রদূত আবদেল ওহাব সাইদানি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের পূর্ণ সমর্থন রয়েছে। বাংলাদেশ আলজেরিয়া সম্পর্ক এগিয়ে নিতে কাজ করছেন বলেও জানান। অনুষ্ঠানে রাজনীতি, কূটনীতিক ও ব্যবসায়ীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, বাংলাদেশের নদী রক্ষায় বিএনপি ঘোষিত ৩১ দফায় সুস্পষ্ট ঘোষণা রয়েছে। সেই ঘোষণার আলোকে দেশের নদী রক্ষায় তারা কাজ করবেন। শনিবার হাইকোর্ট মিলনায়তনে নদী বাঁচাও আন্দোলন আয়োজিত জাতীয় নদী কনভেনশনে তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান আরও বলেন, নদী বাঁচলে মানুষ বাঁচবে, তাই ক্ষমতায় গেলে নদী দখল ও দূষণ রোধে কার্যকর পদক্ষেপ নেবে বিএনপি। দীর্ঘদিন ধরে নদী রক্ষায় আন্দোলনকারীদের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেবে। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, গত ১৬ বছর ভারতের সাথে অভিন্ন নদীগুলোর ন্যায্য হিস্যা পায়নি বাংলাদেশ। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত সবসময় বাংলাদেশকে পানির ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছে। রাশেদ খান আরও বলেন, আওয়ামী লীগের নতজানু পররাষ্ট্রনীতির কারণেই বাংলাদেশের সাথে বারবার প্রতারণা করেছে ভারত। ভবিষ্যতে বাংলাদেশের ন্যায্য পাওনা বুঝে নেওয়ার উপর জোর দেন বক্তারা।
এই নদীগুলির শুকায় যাওয়ার ফলে, শাখা নদীগুলির শুকায় যাওয়ার ফলে এই যে গ্রামীণ অর্থনীতি, গ্রামীণ পরিবেশ পরিস্থিতি, সেটারও পরিবর্তন ঘটেছে। কাজেই যে কোনো দেশপ্রেমিক নাগরিক ভাববে যে নদীগুলিকে বাঁচিয়ে রাখতেই হবে। এই নদী বাঁচিয়ে না রাখলে শুধু আমাদের পরিবেশ এবং জীব বৈচিত্র্য না, আমাদের মানুষের জীবন এবং জীবিকা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের কৃষি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে।
19 সালে ডাকসুতে হামলা হয়েছিল, কেন? একটি কারণ যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বক্তব্য দিয়েছিলাম, কথা বলছিলাম, প্রতিবাদ করছিলাম। এই যে হাসিনার পতন হলো, এই পতনের সময় দেখবেন হাসিনার বিরুদ্ধে যেভাবে স্লোগান হয়েছে, মোদির বিরুদ্ধে একইভাবে স্লোগান হয়েছে। আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে স্লোগান হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সেইভাবে স্লোগান হয়েছে। সুতরাং এদেশের মানুষ এখন সচেতন হয়েছে, এদেশের মানুষ এখন বন্ধু চিনতে শিখেছে। ভারত আমাদের বন্ধু নয়।
সংবাদ শেষ করব ক্রাউন সিমের শিরোনামগুলো আরও একবার জানিয়ে। প্রধান উপদেষ্টার সঙ্গে তিন বাহিনীর প্রধানের সাক্ষাৎ, ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানে নিশ্ছিদ্র নিরাপত্তা প্রস্তুতির নির্দেশনা ডক্টর ইউনূসের। সনদ নির্বাচন নিয়ে গোলমাল পাকাচ্ছে জামায়াত, অভিযোগ বিএনপির, দ্রুত শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে আহ্বান মির্জা ফখরুলের। পরিস্থিতি ঘোলাটে করছে বিএনপি, পাল্টা অভিযোগ জামায়াতের। জুলাই সনদে হবে ভারতীয় আধিপত্যের কবর বলছে এনসিপি। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোতে সরকার পাল্টেছে অদক্ষ দুর্বল শাসনের কারণে বলেছেন অজিত দোভাল। শেখ হাসিনাকে থামানোর আহ্বান সুব্রত চৌধুরীর। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল 7:30টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.bbnews24.com ও facebook.com/banglavisionnews। Subscribe করুন youtube.com/banglavisionnews। সঙ্গে থাকায় ধন্যবাদ সবাই।